আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে দুই হাজার পাঁচশো চব্বিশটি পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু বন্ধুরা প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে এসএসসি ও এইচএসসি পাস, তারা কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এই সার্কুলারটি কিন্তু বন্ধুরা সর্বমোট চোদ্দোটি ক্যাটাগরিতে দুই হাজার পাঁচশো চব্বিশ জন লোক নিয়োগ করা হবে, যার মধ্যে কিনা এই অফিস সহায়ক পদে এই যে দেখতেই পারছেন এই অফিস সহায়ক পদে কিন্তু একশো বিরাশি জন লোক নিয়োগ করা হবে, যেখানে কিনা এসএসসি পাশেও আবেদন করা যাবে। তাছাড়া কিন্তু বন্ধুরা আরও অনেকগুলো পদে রয়েছে যেখানে কিনা এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করা যাবে। তো বন্ধুরা এখানে কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে কত টাকা লাগবে এ টু জেড জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা এটি কিন্তু বাংলাদেশ ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি, যে নিয়োগ বিজ্ঞপ্তিটা কিনা একুশে নভেম্বর প্রকাশ করা হয়েছে। তো বন্ধুরা এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আদৌ সত্য কিনা সেই বিষয়টি যাচাই করার জন্য আমরা একদম এই ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যে অফিসিয়াল নোটিশ বোর্ড রয়েছে সেই নোটিশ বোর্ডে চলে আসবো। এখানে বন্ধুরা এই যে চার নম্বরে যে সার্কুলারটি দেখছেন এটি কিন্তু এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো বন্ধুরা সরাসরি আমরা একদম এই নিয়োগ বিজ্ঞপ্তি থেকেই দেখে নেব কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে আর ঠিক কী কী যোগ্যতা লাগবে। তো বন্ধুরা এখানে প্রথমে রয়েছে চেইনম্যান, এখানে একশো পাঁচচল্লিশ জন লোক নিয়োগ করা হবে, বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে এসএসসি পাশে আবেদন করা যাবে। পরবর্তী বন্ধুরা এখানে রয়েছে অফিস সহায়ক, এখানে একই বেতন এবং এখানে কিন্তু বন্ধুরা একশো বিরাশি জন লোক নিয়োগ করা হবে আর এখানেও কিন্তু আবেদন করতে এসএসসি পাস হতে হবে। তারপরে বন্ধুরা এখানে রয়েছে কপিস্ট কাম ব্রেঞ্চ সহকারী, এখানে চারশো আশি জন লোক নিয়োগ করা হবে, এখানে বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে বন্ধুরা এইচএসসি পাস হতে হবে, পাশাপাশি কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ ও বাংলায় বিশ শব্দের গতি সম্পন্ন কিন্তু হতে হবে। পরবর্তীতে বন্ধুরা এখানে জার্স মোহরার, এখানে চারশো বাইশ জন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন। এখানেও কিন্তু বন্ধুরা আবেদন করতে একই শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার কিন্তু প্রয়োজন পড়বে। পরবর্তীতে বন্ধুরা এখানে রয়েছে খারিজ সহকারী, এখানে চারশো চুয়াত্তর জন লোক নিয়োগ করা হবে, এখানেও কিন্তু বন্ধুরা একই বেতন এবং এখানেও কিন্তু বন্ধুরা আবেদন করতে একই শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার কিন্তু প্রয়োজন পড়বে। তারপরে বন্ধুরা এখানে রয়েছে রেকর্ড কিপার, এখানে দুইশো একানব্বই জন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন এবং একই শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার প্রয়োজন পড়বে। তারপরে বন্ধুরা এখানে রয়েছে পেশকার, এখানে তিনশো আটাত্তর জন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন এবং এখানেও কিন্তু বন্ধুরা আবেদন করতে একই শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার প্রয়োজন পড়বে, যেমন এইচএসসি পাস হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা ও কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলা বিশ ও ইংরেজিতে বিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে।
তারপরে বন্ধুরা এখানে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানেও একই বেতন এবং এখানে কিন্তু বন্ধুরা মোট একুশ জন লোক নিয়োগ করা হবে। এখানেও আবেদন করতে একই শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার প্রয়োজন পড়বে। তারপরে বন্ধু এখানে রয়েছে নাজির কাম ক্যাশিয়ার, এখানে সতেরো জন লোক নিয়োগ করা হবে। এখানেও একই বেতন এবং একই শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার কিন্তু প্রয়োজন পড়বে। তারপরে বন্ধু এখানে রয়েছে ড্রাইভার, এখানে বারো জন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন ধরা হয়েছে নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে জেএসসি পাস হতে হবে, পাশাপাশি হালকা বা ভারী গাড়ির ড্রাইভিং লাইসেন্স কিন্তু থাকতে হবে। পরবর্তীতে বন্ধুরা এখানে কম্পিউটার নেওয়া হবে আটজন, বেতন নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভেইং টেকনোলজিতে সম্পূর্ণ হতে হবে। তারপরে বন্ধুরা এখানে রয়েছে ট্রাভার্স সার্ভেয়ার, এখানে চারজন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন এবং এখানে কিন্তু আবেদন করতে একই শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কিন্তু প্রয়োজন পড়বে। তারপরে বন্ধুরা এখানে রয়েছে সার্ভেয়ার, এখানে পঁচাশি জন লোক নিয়োগ করা হবে, এখানে বেতন দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এখানেও কিন্তু বন্ধুরা আবেদন করতে একই শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার প্রয়োজন পড়বে। তারপরে বন্ধুরা এখানে রয়েছে ষাটলিপি কার কাম কম্পিউটার অপারেটর, এখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে, এখানে বেতন এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা এবং ষাটলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে আশি এবং বাংলায় পঞ্চাশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ ও বাংলায় পঁচিশ শব্দের গতি সম্পন্ন কিন্তু হতে হবে। তো বন্ধুরা এই এক থেকে এই চোদ্দ নম্বর এই চোদ্দটি ক্যাটাগরিতে কিন্তু সর্বমোট দুই হাজার পাঁচশো চব্বিশ জন লোক নিয়োগ করা হবে। আর এই নিয়োগে কিন্তু বন্ধুরা আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর অনলাইনের মাধ্যমে এই যে দেখতে পারছেন অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে আগামী ছাব্বিশে নভেম্বর সকাল দশটা থেকে আবেদন করা যাবে এবং অনলাইনের মাধ্যমে আবেদনটি চলবে আগামী নয়ই ডিসেম্বর বিকাল পাঁচটা পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা যারা আবেদন করতে চান তারা কিন্তু অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন করে ফেলবেন। আর এই নিয়োগে আবেদনের জন্য সঙ্গে কিন্তু অবশ্যই ছবি ও স্বাক্ষর নিয়ে যাবেন এবং এই নিয়োগে আবেদনের জন্য আপনাদের পরীক্ষার ফি বাবদ দুটি এস এম এস এর মাধ্যমে ক্রমিক নাম্বার ছকের এক হতে বারো নাম্বার পদের জন্য পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা এবং টেলিটক চার্জ ফি তেইশ টাকা সহ মোট দুশো তেইশ টাকা এবং ক্রমিক নাম্বার তেরো হতে চোদ্দ নাম্বার বর্ণিত পদের ক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ একশো টাকা এবং টেলিটক চার্জ ফি বারো টাকা সহ মোট একশো বারো টাকা অনলাইনের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ জমা প্রদান করতে হবে। তো বন্ধুরা এই সার্কুলারে এই যে দেখতে পাচ্ছেন একজন প্রার্থীর বয়স কিন্তু এখানে বলা রয়েছে সকল পদে যে সকল প্রার্থীর বয়স ছাব্বিশ এক দু চব্বিশ তারিখ ধরে সাধারণ প্রার্থীর ক্ষেত্রে এখানে বয়স কিন্তু বন্ধুরা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তো এখানে কিন্তু বন্ধুরা নতুন যে আইনটি পাশ করা হয়েছে, চাকরির আবেদন করার যে বয়সটা বৃদ্ধি করা হয়েছে, সেই আইনটা কিন্তু এই সার্কুলারে প্রয়োগ করা হয়েছে। তো বন্ধুরা এই সার্কুলার কিন্তু আবেদন করা যাবে আঠারো থেকে বত্রিশ বছর বয়স হলেও কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু বন্ধুরা আরও অনেকগুলো নির্দেশনাবলী রয়েছে, সেই সকল বিষয় আমি সার্কুলার লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা ভালো মতো সবকিছু দেখে নেবেন। আর এখন বলে দিচ্ছি বন্ধুরা, এটি কিন্তু বন্ধুরা পূর্ণ সংশোধিত একটি নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু বন্ধুরা আগেও একবার নিয়োগটি প্রকাশ করা হয়েছিল, যেটা কিনা এই দু হাজার চব্বিশ সালেরই চোদ্দই মার্চ নিয়োগটি প্রকাশ করা হয়েছিল। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে এক, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো এবং তেরো এবং চোদ্দ নম্বর ক্রমিকে বর্ণিত পদের যারা আগে যে সার্কুলারটি প্রকাশ করা হয়েছিল সেই সার্কুলারে যারা আবেদন করেছেন তাদের কিন্তু পুনরায় আবার এই সার্কুলারে আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো বন্ধুরা কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনার আবেদনের যে লিঙ্কটি সেই লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।